Hello friends, good morning, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখন আমার 6 month pregnancy চলছে, তো কিছুদিনের জন্য মার কাছে বেড়াতে এসেছি। তো এখন বাজে সকাল 7টা, তো এখনই ঘুম থেকে উঠলাম। তো সকাল থেকেই তোমাদের সঙ্গে ব্লগটা শুরু করছি। প্রেগনেন্সি মানেই সকাল থেকেই ওষুধ খাওয়া শুরু হয়ে যায়, কত যে ওষুধ খেতে হয় তার কোনো ঠিক নেই। তো সকালে উঠেই আমার একটা গ্যাসের ট্যাবলেট আছে, তো সেটাই এখন খেয়ে নিলাম। আর এখন দিনটা আমার সারাদিন খেতে খেতেই কেটে যাচ্ছে। তো খাবার খাওয়ার সাথে সাথে কিন্তু আমি জলটাও খাই, প্রতিদিন 4 লিটার করে জল খাই আমি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব 6 month প্রেগনেন্সিতে আমি কি কি খাওয়া দাওয়া করছি। তো রোজ তো একই হয় না, আজকে যা যা খাই তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। সকালে উঠে গ্যাসের ওষুধ খেয়ে নিয়েছি, আর কালকে রাত্রিরে কিছু ড্রাই ফ্রুটস ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাই এখন খাচ্ছি। আর সাথে নিয়েছি কটা মুড়ি আর এক মগ জল। মা ওইদিকে সকালে রান্না বসিয়ে দিয়েছে। রাতের খাবারটা যেহেতু আমি তাড়াতাড়ি খেয়ে নিই, তাই সকালে উঠেই কিন্তু আমার খিদে পেয়ে যায়। তো ড্রাই ফ্রুটসগুলো খাওয়ার 15 মিনিট পরে আমি দুধ খেয়ে নেব। তো দুধটা জাল দিয়ে নিচ্ছি। দুধটা কিন্তু আগে আমি বিকালে খেতাম, কিন্তু বিকালে দুধ খেলে না আমার খুব গ্যাস হয়ে যাচ্ছে, তার জন্য দুধটা সকালেই খাচ্ছি। সকালে দুধ খেলে অসুবিধা হয় না। তো দুধটা ভালোভাবে জাল দিয়ে নিয়েছি। আর এই যে GRD protein powder, এটা আমাকে আমার ডক্টর দিয়েছে। তো এটা দুধের সঙ্গে 2 চামচ করে খেতে বলেছে, আমি 1.5 চামচ করে খাই, 2 চামচ করে খেলে খুব গাঢ় হয়ে যায়। এই প্রোটিন পাউডারটা শুভ প্রথমে চকলেট ফ্লেভারের এনেছিল, কিন্তু আমার চকলেট ফ্লেভারটা খুব একটা ভালো লাগে না, তার জন্য ভ্যানিলা ফ্লেভারের এনেছি। তো তার সাথে নিয়ে নিয়েছি আমি এক মগ জল আর দুটো বিস্কুট। তো এটা খেয়ে নেবো এখন। আমাদের এখানে প্যাকেট দুধটা পাওয়া যায়, কিন্তু গরুর দুধটা খুব একটা পাওয়া যায় না। তো আমাদের সন্ধ্যাবেলায় একজন দুধ দিয়ে যায়, সকালবেলায় দুধটা পেলে সকালবেলার দুধটা খাওয়া হলে খুব ভালো হতো, কিন্তু সন্ধ্যাবেলায় দিয়ে যায়, সেটা ফ্রিজে রেখে দিই, সকালে জাল দিয়ে খাই। এখন কিন্তু প্রায় সকাল 9টা বেজে গেছে। তো দুধ খেতে খেতে প্রতিদিনই আমার 9টাই বেজে যায়। তো দুধ খাওয়ার পরে ঘরের কিছু টুকিটাকি কাজ করে এখন বাজে সকাল 10টা। এখন খেয়ে নেবো একটু সেদ্ধ আর ঘি দিয়ে ভাত। তো সকালে ভাত খাওয়ার পরে আমার কিন্তু দুটো ওষুধ আছে, তো সেই দুটো ওষুধই খেয়ে নেবো এখন। সকাল থেকে আমার 1 লিটার জল প্রায় খাওয়াই হয়ে গেছে। বেলা 12টার সময় আমি কিছু ফল খেয়ে নিই। আজকে নিয়েছি তরমুজ আর একটু লেবু আর একটু বেদানা। ফল খেয়ে আমি চান করে নেব।
হ্যালো, এখন বাজে দুপুর 2টো, আর আমার এদিকে দুপুরের খাবার দেখো রেডি হয়ে গেছে। তো চলো খেয়ে নেওয়া যাক। তো আজকে দুপুরের মেনু দেখো, ভাত নিয়ে নিয়েছি আর এতখানি শাক নিয়ে নিয়েছি। তো শাকটা এখন খুব খাওয়া ভালো। আর এখানে একটুখানি বাঁধাকপি নিয়েছি, আর এখানে মাছ ভাজা, আর এখানে আছে একটু দেশি মুরগির ঝোল, হালকা ঝোল। তো এই হচ্ছে দুপুরের মেনু। তো চলো এখন খেয়ে নেব।
এই শাক ভাজা দিয়ে কিন্তু খেতে আমার খুব ভালো লাগে।
তো দুপুরে খাওয়ার পরে আমার একটা ক্যালসিয়ামের ওষুধ আছে, তো এই ক্যালসিয়ামের ওষুধটা কিন্তু আমি হেলথ সেন্টার থেকে নিয়েছি। এক মাস আমি ফার্মেসির ওষুধটা খাই আর এক মাস হেলথ সেন্টারের। দুপুরের মধ্যেই আমার 2 লিটার জল কিন্তু শেষ। দুপুরে খাওয়ার পর একটু ঘুমিয়ে নিয়েছিলাম, আর ঘুম থেকে উঠে মার সঙ্গে একটু হাঁটাহাঁটি করতে গেছিলাম, তো হেঁটে এসে খুব খিদে পেয়ে গেছে। বাড়িতে এখন মশলা মুড়ি মাখাচ্ছি, এটা কিন্তু খেতে আমার দারুণ লাগে। আর মা এদিকে দেখো রুটি করছে, তো রাতে রুটি খাওয়া হবে। তো আমার ভিডিও এখানেই শেষ করছি, টাটা সবাইকে, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।